সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভ্যানে লাশের স্তূপের ঘটনা তদন্ত শুরু হয়েছে। পুলিশের চার সদস্য তদন্ত কমিটি রোববার আশুলিয়া থানা পরিদর্শন করে। পরে ঢাকা জেলা পুলিশ সুপার আহমদ মুঈদ জানান, শুধু ছাত্র জনতা না, পুলিশের সদস্যকেও পুড়িয়ে মারা হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি ঘটনা গুরুত্বের সাথে ব্যবস্থা নেওয়া হবে। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্রে সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
মাথায় পুলিশের হেলমেট, সাদা পোশাকের ওপর পুলিশের ভেস্ট পরা এক ব্যক্তি আরেকজনের সহায়তায় চ্যাংদোলা করে নিথর একটি দেহ ভ্যানের ওপর তুলছেন। ভ্যানের ওপর আরও কয়েকটি নিথর দেহ রাখা, একটি চাদর দিয়ে সেগুলো ঢাকা। পাশেই পুলিশের হেলমেট ভেস্ট পরা আরও কয়েকজনকে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে। এক মিনিট চোদ্দ সেকেন্ডের বীভৎস ও রোমহর্ষক এই ভিডিও ক্লিপটি দেখে মানুষ হতভম্ব।
আমি লাশ দেখছি এখানে হচ্ছে এইখানে রাখা ছিল আপনার পুলিশের গাড়িতে ও ওনাদের পুরানো হয়েছে, কিন্তু ফেস বা হচ্ছে কোনো চিনা যাচ্ছিল না তাদের আর কি।
থানার ভিতরে আসলে ছয়টা, ওটা ছয়টা মুখ চিনা যাওয়া দেখে করে পুরো আগুন দিয়ে ফুটে হেলাইছে।
এই মর্মান্তিক ঘটনার ভিডিওটি আশুলিয়ার বাইপাইল এলাকার থানা রোডের গলিতে গেল পাঁচই August Islam polymers and plasticizers লিমিটেডের অফিসার ফ্যামিলি কোয়ার্টারের দেয়াল ঘেঁষে গুলিবিদ্ধ সাত শিক্ষার্থীর মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। পরে পুলিশ সদস্যরা লাশগুলো একত্রিত করে ভ্যানের ওপর স্তূপ করে রাখে। এমন তথ্য এসেছে বিভিন্ন পত্রপত্রিকায় ও গণমাধ্যমেও।
পুলিশেরা ওরা গুলি দিয়ে মারছে, আহত অবস্থায় পরে গাড়িতে উঠে পুড়ে দিয়েছে।
পাঁচ তারিখ থেকে নিখোঁজ, পরদিন আশুলিয়া থানার সামনে ওকে পোড়ানো অবস্থায় আমরা পেয়েছি।
এদিকে রোববার দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে যান ঢাকা জেলা পুলিশ সুপার আহমদ মুঈদ। ভাইরাল হওয়া ভিডিও ছবি অনুযায়ী আশুলিয়া থানা ও তার পাশে কোয়ার্টারে ঘুরে দেখেন তারা। ঘটনাটি তদন্ত করছে চার সদস্যের কমিটি।
ইনকোয়ারি কমিটিটা এটার ব্যাপারে তদন্ত করছে। আমরা এর মধ্যে সবার সহযোগিতায় মোটামুটিভাবে আমরা একটা পেয়ে গেছি যে কারা কারা ওইখানে উপস্থিত ছিল, কারা এটার সাথে সংশ্লিষ্ট। তো আমাদের পরবর্তী পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমরা এখন নামগুলো ডিসক্লোজ করছি না।
পুলিশ আইনের বাইরে নয় বলেও জানান ঢাকা জেলা পুলিশ সুপার আহমদ মুঈদ।
প্রধান উপদেষ্টার স্পেশালি ইনস্ট্রাকশন, মানবতা বিরোধী যে অপরাধগুলো সেগুলো নিয়ে আমাদেরকে খুব সিরিয়াসলি হ্যান্ডেল করতে হবে। আমরা সেভাবে হ্যান্ডেল করছি।
খুব দ্রুত এই ঘটনায় জড়িতদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হবে বলেও জানান তিনি। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।